শামশেরগঞ্জ ব্লকের চাঁদপুর অন্তর্দীপা ব্যস্ততম বাজারের রাস্তার দুপাশে করা হয়েছে পথ চলতি সাধারণ মানুষদের জন্য হাঁটার ফুটপাত। তবে প্রায় 1 কিলোমিটার বাজার এলাকার ফুটপাত সহ রাস্তার একাংশ দখল করে অবৈধভাবে বেশ কিছু দোকানদার বিভিন্ন ধরনের মাল রেখে ব্যবসা করছেন। কেউ করছেন ফলের ব্যবসা, কেউ করছেন কাপড়ের ব্যবসা, আবার কেউ করছেন হাঁড়ি বাসনের ব্যবসা, কেউ আবার ফুটপাত দখল করে করছে চায়ের দোকান। ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের। রাস্তার উপর দিয়ে দ্রুতগামী যানবাহনে যে কোনো ধরনের দুর্ঘটনার কবলে পড়তে পারে পথ চলতি সাধারণ মানুষ এবং একাধিকবার দুর্ঘটনার কবলেও পড়েছে অনেকেই। এছাড়াও প্রতিদিন নিয়ম করে যানজটে ঘন্টার পর ঘন্টা পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তা সত্ত্বেও অবৈধভাবে ফুটপাত দখল করে দিব্যি ব্যবসা করছেন বেশ কিছু অসাধু ব্যবসায়ীরা। তারপরেও কোনো রকম হুঁশ ফিরছে না কারো। উল্লেখ করা যেতে পারে, বাংলা এবং ঝাড়খণ্ডের যোগাযোগের অন্যতম মাধ্যম রাস্তাটি। তা সত্ত্বেও এত গুরুত্বপূর্ণ রাস্তার উপরে ফুটপাত সহ রাস্তার একাংশ দখল করে ব্যবসা করছে অবৈধভাবে। কিন্তু সবাই নীরব কেন, উঠছে প্রশ্ন।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে 1 বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।